প্রিয় দর্শক, আজ বলবো মাত্র উনিশ বছর বয়সের মোরসালিনের গল্প, যে গল্প আমার চোখে পানি এনে দিয়েছিল। দু হাজার তেইশ সালের শেষের দিকে গোপালগঞ্জের কোটালীপাড়া মাচারতারা পোস্টের হিজলবাড়ি গ্রামের মোরসালিন অনেক স্বপ্ন নিয়ে রোমানিয়া গিয়েছিল। তিনি দুই ভাইয়ের ছোট ছেলে। বড় ভাই সৌদি আরবে কষ্ট করে ইনকাম করছে। মোরসালিন একটি মেয়েকে ভালোবাসত। মেয়েটি বলেছিল, আগে ইনকাম করো, প্রতিষ্ঠিত হও, তারপরে বিয়ে হবে। কিন্তু সেই স্বপ্নই তার কাল হয়ে দাঁড়ালো। দালালের প্রতারণায় পড়ে মোরসালিন অমানসিক নির্যাতনের শিকার হয়। শুনেছি তাকে খাবার দিত না, না খাইয়ে রাখতো, মারধর করত। দেড় মাসের মধ্যে সে মারা গেল। তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ সরিয়ে নেওয়া হলো। দীর্ঘ এক মাস পরে তার লাশ দেশে ফিরল। আনতে প্রয়োজন হয়েছে তিন লক্ষ টাকা। তার মা রাতে কান্না করে, তার বাবা চুপ করে বসে থাকে। আর সৌদি থেকে বড় ভাই ফোন করে শুধু সান্ত্বনা দিয়ে যাচ্ছে। তার হাতে আর কেই বা করার আছে। মোরসালিনের স্বপ্ন শুধু তার নয়, তার পরিবারের স্বপ্ন ভেঙে গেল। উনিশ বছরের মোরসালিন তার ফেসবুক আইডির বায়োতে লিখেছিল, আজ যে অবহেলা করছে কাল সে আফসোস করবে, কারণ অপেক্ষাটা শুধু সময়ের। হ্যাঁ মোরসালিন, তুমি সত্য কথাটাই বলেছিলে। আজ সবাই তোমার জন্য আফসোস করছে। তোমার মা বাবা রাতে ঘুমাতে পারছে না। প্রিয় দেশবাসী, প্রবাসের স্বপ্ন কখনো মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়ায়। দালালদের থেকে সাবধান হন। আমরা চাই মোরসালিনের মতো আর কেউ যেন হারিয়ে না যায়। এই গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন, পরিবারের সাথে শেয়ার করুন আর ফলো করুন। আমাদের কষ্টের গল্প এখানে শেষ নয়। আল্লাহ, আপনি প্রবাসীদের হেফাজত করুন। আমিন।